আমরা এতে আমাদের মধ্যে সাবেক সাধারণ সম্পাদক জেলা যুব দলের পৌর নেতৃবৃন্দ, ছাত্র দলের পৌর, তো আমরা উপস্থিত আছেন ছাত্র দলের সম্মানিত ভারপ্রাপ্ত সভাপতি রুবেল সহ ছাত্র দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ। আজকে আমরা সবাই দুঃখ ভারত এবং ম্যাডামের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনায় আবার যেন তিনি সুস্থ হয়ে বাসায় ফিরতে পারেন, আমাদেরকে নেতৃত্ব পর্যায়ের অসুস্থ হওয়াতে আমরা কিন্তু বুঝতে পেরেছি যে দেশের মানুষ তাকে কি পরিমাণ ভালোবাসে। আপনি একটি দলের নেত্রী নন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ বাদ দিয়ে সকলের তিনি নেত্রী। এটা তার দীর্ঘদিনের অর্জন বলে আমরা দেখতে পাচ্ছি, মনে করছি। তো আর আমরা এখানে আর বক্তব্যে যাওয়া বেশি লাগবে বলে শুধু ইউনিটের নাম বলেছি। তো এই দোয়া মাহফিলে যারা উপস্থিত হয়েছেন, আমরা এখানে তো দোয়া করবোই, পাশাপাশি একটা অনুরোধ, সবাই যেন নিজের ব্যক্তিগত যে আমরা নামাজ পড়ি এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য যেন দোয়া করেন। অনেক বড় আকারে করা হবে, অনেক বড় জমায়েত হবে। আমরা
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আসরের নামাজের পরে মাগরিবের নামাজের পূর্বে গমন তোমার দরবার দোকান হাত তুলে আসি। ইয়া রাব্বাল আলামিন, মানব যে উদ্দেশ্যে আজকে আমরা এই যে দোয়ার আয়োজন করা হয়েছে, তোমার উদ্দেশ্যকে তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। ইয়া রাব্বাল আলামিন, মানব তোমার বান্দি দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, মানব তাকে তুমি শেফায়ে কামিলা আজিলা কুল্লিয়া দাইমা দান করো গো মাওলা। ইয়া রাব্বাল আলামিন, মানব তাকে তুমি নেক হায়াত দান করো। ইয়া আল্লাহ, সর্বপ্রকার মাসাইব থেকে হেফাজত করো। আসমানের বালা আসমানে উঠাইয়া নাও, জমিনের বালা জমিনে দামাইয়া দাও গো মাওলা। ইয়া রাব্বাল আলামিন, মালক তাকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করো গো মাওলা। ইয়া রাব্বাল আলামিন, মালক তাকে আমরা আবার প্রধানমন্ত্রী দেখতে চাই। ইয়া রাব্বাল আলামিন, মালক তাকে তুমি নেক হায়াত দান করো গো মাওলা। ইয়া আল্লাহ, সুন্দরভাবে এই দেশকে আবার পরিচালনা করার তৌফিক দান করো গো মাওলা। ইয়া রাব্বাল আলামিন, মালক আমরা যারা আমিন আমিন করতেছি, অনেকের পিতা নাই, অনেকের মাতা নাই, অনেকের ভাই নাই, কবর আছে গো মাওলা। দয়া করে সকল জান্নাতুল ফেরদাউস কিয়ামতের ময়দানে মুসিবতের সময় যখন কোনো ছায়া থাকবে না, আমাদের সকলকে তোমার আরশের ছায়াতে স্থান দান করে গো মওলা। ইয়া রাব্বাল আলামিন, মালিক আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল মঞ্জুর করিয়া কবুল মঞ্জুর করিয়া নাও। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
শৃঙ্খলার সহিত সূচনা গ্রহণ করব।